শীতকাল তো চলেই এলো, তো আজকের এই ভিডিওটিতে জেনে নেব শীতকালে প্রত্যেক দিন কাজু বাদাম, কিসমিস এবং কাঠবাদাম একসাথে খেলে কি হয় এবং কখন কতটুকু পরিমাণে এগুলো খেতে হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। শীতকালে শরীর গরম রাখতে কাজু ভীষণ উপকারী। এছাড়াও কাঠবাদাম এবং কিশমিশের মধ্যে থাকা নানান রকমের উপকারিতা হজম শক্তি থেকে শুরু করে কোষ্ঠকাঠিন্য পর্যন্ত দূর করতে সাহায্য করে। গরমের দিনে যে খাবার বেশি করে খেলে শরীর অস্বস্তি করতে থাকে, সেই খাবার মুঠো ভরে শীতকালে খেলে মিলবে ভীষণ উপকারিতা। অনেকেরই আবার ভীষণ পছন্দের এই কাজু বাদাম, কিশমিশ এবং কাঠবাদাম। তবে এগুলির উপকারিতা পেতে কতটুকু পরিমাণে কাজু বাদাম, কিশমিশ এবং কাঠবাদাম খাওয়া উচিত তা জানা দরকার। শীতের দিনে শরীর গরম রাখতে পলিআনস্যাচুরেটেড এবং মনোআনস্যাচুরেটেড ফ্যাটে ঠাসা কাজু ভীষণ উপকারী। তবে কাজু বাদাম প্রত্যেক দিন তিন থেকে চারটি খেতে পারেন। এর থেকে বেশি পরিমাণে খেলে বিভিন্ন জনার কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা হয়ে থাকে। প্রচুর পরিমাণে ফ্যাটে ঠাসা এই কাজু তাই সঠিক পরিমাণে সেবন করতে হবে। অনেকেই কিশমিশ ভেজানো জল বা কিশমিশ ভিজিয়ে খেতে পছন্দ করেন। তাই বলা হয় যে প্রত্যেক দিন একশো গ্রাম থেকে দেড়শো গ্রামের বেশি কিশমিশ খাওয়া উচিত নয়। কিশমিশ ভেজানো জল নিয়মিত সেবন করলে হজম শক্তি বৃদ্ধি পায় এবং কিশমিশ আয়রনের মাত্রা বাড়াতে ভীষণভাবে সাহায্য করে এবং আপনার হাড় মজবুত রাখতে সাহায্য করে। প্রত্যেকদিন সকালে খালি পেটে অন্তত এক গ্লাস কিশমিশ ভেজানো জল আর তার সাথে আট থেকে দশটি কিশমিশ খেলে অনেক উপকারিতা মিলবে। কিশমিশে প্রচুর পরিমাণ আয়রন রয়েছে এবং ভিটামিন এ রয়েছে। এটি হজম প্রক্রিয়া ভালো রাখতে ভীষণ উপকার করে। এছাড়াও কোলেস্ট্রল এবং মস্তিষ্কের বিকাশে কিশমিশ ভীষণ উপকারী। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। এছাড়াও কিশমিশে প্রচুর পরিমাণে আয়রন থাকায় হিমোগ্লোবিন বাড়ে, সেই সঙ্গে রক্তের ঘাটতিও পূরণ করতে সাহায্য করে। প্রত্যেকদিন খালি পেটে কিশমিশ খেলে রক্ত স্বল্পতা থেকে রক্ষা পাবেন। প্রোটিনের ভীষণ ভালো একটি উৎস হলো কাজু বাদাম। প্রত্যেকদিন কাজু বাদাম খেলে চুল ও ত্বক ভালো রাখতে সাহায্য করে, শরীরকে এনার্জিতে পরিপূর্ণ রাখে। এটি হাড় মজবুত রাখতে সাহায্য করে, কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। কাজু বাদাম স্মৃতিশক্তি বাড়ায় এবং হজম ক্ষমতাও ভালো রাখে।
তো এবার বলবো গর্ভাবস্থায় কাজু বাদাম, কিশমিশ, কাঠবাদাম একসাথে খেলে কি কি ফল পাবেন। প্রথমেই বলি কিশমিশের কথা। গর্ভাবস্থায় অনেক মহিলা পেটের সমস্যায় ভুগতে থাকেন এবং তাদের কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা দেখা যায়। আপনি যদি নিয়মিত পেটের সমস্যায় ভোগেন বা কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যায় ভোগেন, তাহলে প্রত্যেক দিন সকালে খালি পেটে কিশমিশ ভেজানো জল আর সাথে কিশমিশ খেতে পারেন। কিশমিশ এনার্জির ভীষণ ভালো একটি উৎস, তাই গর্ভাবস্থায় আপনার ক্লান্তি দূর করতে ভীষণভাবে সাহায্য করে এই কিশমিশ। তাই এটিকে আপনার প্রত্যেক দিনের খাদ্য তালিকায় রাখতে পারেন। তো এবার বলি কাঠবাদামের কথা। প্রত্যেক দিন রাতে কাঠবাদাম ভিজিয়ে রেখে পরদিন সকালে আপনি যদি তিন থেকে চারটি কাঠবাদাম খেতে পারেন, তাহলে ভীষণ উপকার পাবেন। এটি ব্লাড সুগার, কোলেস্ট্রল এবং হার্টের সমস্যার জন্য ভীষণ উপকারী একটি জিনিস। মহিলাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী এই কাঠবাদাম। কাঠবাদামে প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড ও ভিটামিন ডি থাকায় গর্ভবতী মহিলাদের শরীরের জটিল সমস্যাও দূর হয় এবং বাচ্চাকে সুস্থ রাখতে সাহায্য করে। যদি নিয়মিত সকালে উঠে কাঠবাদাম খেতে পারেন, তাহলে শিশুর স্বাস্থ্য এবং ব্রেন দুটোই ভালো থাকবে। কাঠবাদামে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা বাচ্চার হাড় মজবুত রাখতে সাহায্য করে। এবার বলি কাজু বাদামের কথা। যদি প্রতিনিয়ত কাজু বাদাম খেতে পারেন, তাহলে গর্ভের শিশুর কোনো রকম কোনো পুষ্টির অভাব হবে না। তবে শুধু গর্ভের শিশুরই নয়, গর্ভবতী মা এবং শিশুর দুজনারই পুষ্টির ঘাটতি মেটাতে ভীষণ উপকারী এই কাজু বাদাম। গর্ভবতী মায়েরা নিয়মিত কাজু বাদাম খেতে পারলে ডায়রিয়ার মতো সমস্যা দূর হবে। গর্ভাবস্থার সময় প্রতিনিয়ত কাজু বাদাম খেলে ফ্যাট নিয়ন্ত্রণে থাকে এবং গর্ভাবস্থায় কাজু বাদাম খেতে পারলে তখন যে ঘুমের ঘাটতি দেখা যায়, এই ঘুমের ঘাটতিও পূরণ হবে। এই কাজু বাদাম গর্ভবতী মা এবং শিশুর ওজন বৃদ্ধি করতে সাহায্য করে। আপনি যদি দুধের সাথে কাজু বাদাম মিশিয়ে খেতে পারেন, তাহলে এটি শিশুর রং উজ্জ্বল করতে সাহায্য করবে। এছাড়াও গর্ভাবস্থায় কাজু বাদাম খেলে মাথা ব্যথা, উচ্চ রক্তচাপ এবং বিভিন্ন রকমের ক্লান্তি দূরে রাখতে সাহায্য করবে। এছাড়াও গর্ভাবস্থায় কাজু বাদাম, কিশমিশ, কাঠবাদাম একসঙ্গে খেলে রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে। তবে গর্ভবতী মায়েরা এগুলি খাওয়ার আগে অবশ্যই আপনার চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে নেবেন।
আর কিশমিশ, কাজু বাদাম এবং কাঠবাদামের পরিমাণ যেন সীমিত থাকে, কখনোই এগুলি অধিক মাত্রায় খাবেন না, তাহলে আপনার শরীরে বিভিন্ন রকমের প্রবলেম দেখা দিতে পারে। আর এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।